ঈদুল আজহার রাতে বগুড়ায় জোড়া খুনের ঘটনায় জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠুর নামে দায়ের করা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বগুড়া প্রতিনিধি জানান, শনিবার সকালে জেলা মোটর শ্রমিক ইউনিয়নের আয়োজনে শহরের সাতমাথায় এ মানববন্ধন করে তারা। আগামী ৩০ জুনের মধ্যে নিঃশর্ত মুক্তি না দিলে কর্মবিরতির ঘোষণা দেন শ্রমিক নেতারা। এতে সভাপতির বক্তব্যে জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি আবুল হামিদ মিটুল বলেন, সৈয়দ কবির আহমেদ মিঠুর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা করা হয়েছে। তাকে হয়রানিমূলকভাবে এই ঘটনার সাথে জড়ানো হচ্ছে। মিঠু কখনো কারো সাথে অন্যায় কাজ করেননি, সার্বক্ষণিক মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন। তিনি আরও বলেন, সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল। তদন্ত সাপেক্ষ প্রশাসনকে প্রকৃত খুনিদের খুঁজে বের করতে হবে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তারা। সেই সাথে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে সৈয়দ কবির আহমেদ মিঠুর নিঃশর্ত মুক্তি দিতে হবে। মুক্তি না দিলে আগামী ৩০ জুনের পর আলোচনার মাধ্যমে বগুড়া সহ উত্তরাঞ্চলের কর্মবিরতির ঘোষণা করা হবে। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বগুড়া বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং পৌর কাউন্সিলর আমিনুল ইসলাম, আন্তজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল মান্নান মণ্ডল, মিঠুর বড় মেয়ে সৈয়দ সানজিদা আহমেদ তুলসী, জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সহসভাপতি আনোয়ার হোসেন, শহীদুল ইসলাম সওদাগর, সাংগঠনিক সম্পাদক আব্দুল গফুর প্রামাণিক, জালালউদ্দিন, শফিকুল ইসলাম, লুৎফর রহমান, আবুল কালাম আজাদ, সাংস্কৃতিক সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাজ্জাদ হোসেন, নূর আমিন মণ্ডল, জেলা সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক আব্দুল মুমিন মণ্ডল সহ আরও অনেকে। উল্লেখ্য, গত ১৭ই জুন বগুড়ার ঈদুল আজহার রাতে জোড়া খুনের ঘটনা ঘটে। দিন রাতে শহরের নিশিন্দারা চকপাড়ার মোহাম্মদ শরীফ ও তার মামাতো ভাই মোহাম্মদ রোমানকে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় শরীফের মা হেনা বেগম বাদী হয়ে সদর থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় প্রধান আসামি করেন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠুকে। অন্যান্য আসামিরা হলেন মিঠুর ভাই ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বগুড়া জেলা পরিষদের সদস্য, প্যানেল চেয়ারম্যান সৈয়দ সার্জিল আহমেদ টিপু, টিপুর ভাইরা ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শাহ মেহেদী হাসান হিমু, শেখ সৌরভ, নাইম হোসেন এবং আজমিন রিফাত সহ ১৩ জন নামী এবং অজ্ঞাতনামা আরও ১৪ থেকে ১৫ জনের নামে মামলা দায়ের করেন তিনি। এ মামলায় মিঠু সহ চারজনকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে।
কমিটির প্রধান উপদেষ্টা জনাব সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা অবগত আছেন, যার বিরুদ্ধে অদ্যাবধি পর্যন্ত কোনো মামলা কোনো থানায় বা কোনো কোর্টে নাই, সে ব্যক্তিটি সৈয়দ কবির আহমেদ মিঠু, যার অদ্যাবধি পর্যন্ত কোনো লোককে একটা কটু ভাষায় কথা বলে নাই, যার বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ দিতে পারবেন না। আমি প্রিয় সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, অনলাইনে যারা রয়েছেন, আমি সে সমস্ত ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব, মোটর শ্রমিক ইউনিয়নের সঙ্গে আপনাদের সম্পৃক্ততা অনেক ভালো। আমাদের রকম গাড়ি বন্ধ করি নাই, আমরা জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলি নাই, কিন্তু আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক যদি এই মামলায় কোনো সম্পৃক্ত থাকে তাহলে আপনারা আইনের আওতায় নিয়ে এসে যে ব্যবস্থা করবেন আমরা সেই ব্যবস্থায় আপনাদের সঙ্গে থাকবো। কিন্তু পাশাপাশি একটি কথা বলবো, যখন ঘটনাটি ঘটে তার 20 মিনিট পূর্বে সৈয়দ কবির আহমেদ মিঠু ওখানে উপস্থিত ছিলেন। আবার এক নম্বর বাদিনী যিনি মামলা করেছেন, আপনারা যারা প্রিন্ট মিডিয়া, যারা সাংবাদিক ভাইরা রয়েছেন তাদের কাছে সেই কাগজটি রয়েছে। কোথাও কোনো জায়গায় লেখা নাই যে সৈয়দ কবির আহমেদ মিঠু এই নৃশংস খুনের মধ্যে উনি জড়িত আছেন। এক নম্বর যিনি আসামি সাক্ষী রয়েছেন তিনি কিন্তু বলেননি যে ওনার হাতে দা ছিল, ওনার হাতে চাকু ছিল, ওনার হাতে কোনো কিছু ছিল। কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি, আমরা যেটা জানতে পেরেছি, সেই সমস্ত ঘটনা আপনারা উপলব্ধি করে সুন্দর বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আমাদের শর্তপূর্ণ ভালোবাসা আপনাদের সঙ্গে থাকবে। পাশাপাশি আমরা ঘটনাটিতে যাব না, আমরা আইনের উপর শ্রদ্ধা রেখে বগুড়া জেলা প্রশাসন আমাদেরকে বলেছেন যদি উনি সম্পৃক্ত না থাকে তাহলে উনি বাড়ি ফিরে যাবেন। আমরা আজকের এই মানববন্ধনে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এবং আপামর বগুড়াবাসী যারা তাকে ভালোবাসেন সেই সমস্ত ভালোবাসার মানুষগুলো আজকে আমাদের 102টি ইউনিট রয়েছে, 102টি ইউনিটের মধ্যে সামান্য কিছু এসেছে। যদি 102টা ইউনিট যদি আসতো এখানে সাত পাতায় বগুড়া জেলা পর্যন্ত বন্ধ হয়ে যেত। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখবো। পাশাপাশি আমার শ্রমিক ভাইদেরকে বলবো, আমরা এখানে মানববন্ধন করতে এসেছি, উস্কানিমূলক তৃতীয় পক্ষ যেন এখানে কোনো ঘোলা পানিতে মাছ শিকার না করে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। কারণ উস্কানিমূলক বক্তব্য এখানে কোনো প্রয়োজন নেই। আমাদের একটি দাবি, সৈয়দ কবির আহমেদ মিঠু সংগ্রামী সাধারণ সম্পাদক বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের, তিনি যারা সসম্মানে ওনার পরিবারের কাছে উনি যেন ফেরত যায়। উনি বগুড়া জেলার মোটর শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া বাবর সবার সাথে তার সম্পর্ক রয়েছে। আমরা প্রিয় বলতে চাই যে প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা এখানে এসেছেন তারা আমরা সুন্দরভাবে মানববন্ধন করব। আমরা কোন উস্কানিমূলক বক্তব্য দেব না। আমরা আইনের প্রতি, প্রশাসনের প্রতি শ্রদ্ধা রাখবো। আমরা আমাদের একটি দাবি, সৈয়দ কবির আহমেদ মিঠুকে আপনারা সসম্মানে নিঃশর্তভাবে তার মুক্তির দাবি করছি। অনেকটাই আমরা বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশন এই ব্যাপারে সমস্ত কিছু জানে। রাজশাহী বিভাগীয় আঞ্চলিক কমিটির সমস্ত নেতাবৃন্দ আমরা এই ব্যাপারটি জানিয়েছি। আমরা এমন কিছু করতে চাই না যাতে আজকে বগুড়ার এই ঘটনাকে কেন্দ্র করে পরিবহন সেক্টর একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আমরা কলুষিত করবো না, সেই আশা ব্যক্ত করে আগামী দিন সৈয়দ কবির আহমেদ মিঠুকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলাতে প্রত্যাহার করে তার নিঃশর্ত মুক্তির দাবি করছি। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মিঠু ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করো, করতে হবে। মিঠু ভাইয়ের মিথ্যা মামলা দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।